মাদারীপুর জেলার মানুষ যে হারে ইতালিতে আসতেছে এই নৌকায় করিয়া, এই দেখেন ভাই, এই যে এই নৌকায় করিয়া যে হারে মাদারীপুর মানুষ আসতেছে ইতালিতে, আগামী প্রজন্মের মানুষ, আগামী প্রজন্মের বাচ্চা কাচ্চারা কি মনে করবে জানেন? যে মামুক বাড়ি যাইতেছে, ইতালি মনে হয় মামুক বাড়ি, এই ইহা করিয়া আপনার এই নৌকায় করিয়া এই সাগর পাড়ি দিয়ে মনে হয় আসা যায়। আগামী প্রজন্মের পোলাপান কিন্তু এই কথাই মনে করবে। যে ভাই, আপনি বিশ্বাস করেন আর না করেন, মাদারীপুর মানে ইতালি, আর ইতালি মানে হইছে মাদারীপুর। মানে মাদারীপুর নাম নিলে আপনার ইতালি নিতেই হবে মনে, মনের ভিতর নিতে হবে যে মাদারীপুর মানে ইতালি আর ইতালি মানে মাদারীপুর। এই নৌকায় করিয়া কিন্তু মানুষ আসে। মাদারীপুরের যত মানুষ আছে সবাই এই নৌকায় করিয়া এই সাগর দিয়ে আইছে, নদী দিয়া। একবারে আগে, মানে এখনকার পোলাপান মনে করবে কি যে মামুক বাড়ি যাইতে আছে, আমরা মামুক বাড়ি যামু। আর ইতালি মাদারীপুর পোলাপানের জন্য কি জানেন? মামু বাড়ি, আসলেই মামু বাড়ি। কারণ এভারেজে মাদারীপুর জেলার প্রত্যেকটা ঘরের যদি আপনি এভারেজ হিসাব করেন তাহলে দুজন করে লোক আছে। মানে আপনি যদি যেভাবেই আপনি হিসাব করেন, যেভাবে জরিপ করেন, দেখবেন যে দুইজন করে লোক প্রত্যেকটা ঘরের ভিতরে কোন দেখবেন দুইজন করে লোক এই ইতালিতে আসছে। সবাই কিন্তু এই মামুক বাড়ি এই নৌকা দিয়ে আইছে। আমরা মনে করি মাদারীপুর যারা আমাদের বাড়ি, আমরা মনে করি এটা ইতালি না, এটা মামু বাড়ি, বুঝছেন? আমরা মামু বাড়ি মনে করি সবাই ইতালিতে আসি। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর মামু বাড়ি যারা আসতে চান অবশ্যই আসবেন। আল্লাহ হাফেজ।